সবুজ শ্যামল সোনার বাংলাদেশ, যেদিকে তাকাবেন। গ্রাম তো খুব সুন্দর, হাঁটা যাচ্ছি, এটা একটা মেট্রো রাস্তা, যেদিকে তাকাবেন এদিকেই সবুজ শ্যামল। যে এদিকে এলে যাবে ভারী ঘর আছে, মাটির ঘর এগুলি দেখার মতন জায়গা। ওই যে এদিকে এলে আবার মাটির ঘর আছে, এই যে বাড়ি ঘর, এগুলো মাটির ঘর, আর দিলে গাছপালা বিভিন্ন দিক দিয়ে সময়। গ্রামের অবদান শেষ করে দেবো না। সবাই তো গ্রাম থেকে জন্ম হয়ে গেছে, শহরে থাকেন, বন্দরে থাকেন, জানি থাকেন, জন্ম তো গ্রাম থেকে গেছেন, তাইলে গ্রামের অবদান কি ভোলা যায়? কত সুন্দর দেখা যাচ্ছে, দেখছেন? সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা, দূরে থেকেও দেখা যাচ্ছে। তারপরে গ্রামের অবদান ভোলা যাবে না। যেদিকে তাকাবেন, এখান তো বাড়িঘর আছে, রাস্তা, এই যে ফুলের গাছ সুদ্ধা। তারপরে গ্রামের অবদান ভোলা যায় না, কত সুন্দর। না, আমরা তো জন্ম হয়ে গেছি মাটির থেকে, বুঝলেন না? হয়তো দূরে আজকে পেশা নিয়ে থাকি, যার তো জন্ম তো নিয়ে গেছি এই মাটির থেকে, মাটির জন্ম তো আমরা এই গ্রাম থেকে, এটা তো আর ভোলা যাবে না অবদান। তাহলে সুন্দর জিনিসগুলি যেখানেই আছে, এটা তো আর অস্বীকার করা যাবে না। এদিকে সবুজ শ্যামল সোনার বাংলাদেশ বলে এটা আমরা, যেই দিকে তাকাবেন এইদিকেই সুন্দর, শেষ করা যাবে না পেলে। তারপরে বন্ধুরা, সুন্দর জিনিসগুলি আমি চেষ্টা করি সবসময় আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন। আরও যেন সুন্দর সুন্দর জিনিসগুলি আমি আপনাদের দেখাইতে পারি। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর জিনিস আপনাদের দেখাইতে পারি।